আসসালামু আলাইকুম। কৃষি পরামর্শ ভিত্তিক চ্যানেল কৃষক পরিবার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটি করলা খেতে আসছি। করলা হাইব্রিড তৈরি করা হচ্ছে। দেখুন কত সুন্দর করলা ধরছে। এটা খুব লাভজনক একটি ফসল। কত সুন্দর ধরছে। এগুলা সব হাইব্রিড করা হয়েছে। এই যে হাইব্রিড করে প্যাকেট প্যাকেট ফেটে এক একাই ফেটে গেছে। প্রতিটা বুটাতে সুতা সেট করা হয়েছে। দেখুন প্রতিটা বুটাতে সুতা সেট করা হয়েছে। একটি মাচাতে কত করলা, হাজার হাজার করলা করলা টিকছে। খুব সুন্দর ধরছে, খুবই সুন্দর ধরছে। দেখুন,
হ্যালো, প্যাকেট কি করে নেবেন? হাজার লাখ দেখে আমার করতে হলে এখন দিলেন।
কেটে দেন।
না কল দিবেন।
যথেষ্ট খরচ।
হচ্ছে আপনার এই এইগুলার ভিতরে যেগুলো ভাঙছে, বুঝছেন না, এগুলোতে কিছু বীজ আছে, আর ওই ছোটগুলোতে বীজ কম।